হ্যালো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক যে একটা ফ্রিল্যান্সিং কোর্সের বাছাই পরীক্ষা হতে যাচ্ছে আগামীকাল, সেই পরীক্ষাটি নিয়ে। এই পরীক্ষার বিস্তারিত জানতে আমরা এই নাম্বারটি, যে নাম্বারটি মেসেজের সঙ্গে দেওয়া ছিল, তাদের সাথে যোগাযোগ করেছি এবং বেশ কিছু বিস্তারিত আমরা জানতে পেরেছি। তো আপনারা ইতোমধ্যেই এই ধরনের একটি মেসেজ পেয়ে গিয়েছেন, যারা পরীক্ষার জন্য মনোনীত হয়েছেন তারা আপনারা ইতোমধ্যে এই মেসেজটা পেয়ে গিয়েছেন এবং এই মেসেজের মধ্যে আপনারা আপনাদের যে এক্সামের লোকেশন, এই লোকেশনটাও পেয়ে গিয়েছেন। আমার এখানে যে স্ক্রিনশটটি আছে এটি চট্টগ্রামের একজনের এবং এটা চট্টগ্রামের আগ্রাবাদ এরিয়ার মধ্যে তার সেন্টার পড়েছে। আপনাদের সেন্টারও এরকমভাবে মেসেজের মধ্যে জানিয়ে দেওয়া হয়েছে অলরেডি এবং টাইমটা হচ্ছে আগামীকাল সকাল 11টায় এবং একটা যোগাযোগের নাম্বার দেওয়া হয়েছে। আমরা এই নাম্বারটিতে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিয়েছি যে পরীক্ষার কতক্ষণ আগে যেতে হবে, কি কি নিয়ে যেতে হবে, এইসব বিষয়। তো বর্তমানে এই ভিডিওতে আমরা আলোচনা করব আগামীকালকের যে পরীক্ষা, এই পরীক্ষাতে আপনাদেরকে কি কি নিয়ে যেতে হবে তা, এবং গতকালকে একটা পরীক্ষা হয়েছে, সেই পরীক্ষার প্রশ্ন এবং উত্তর আমরা সংগ্রহ করেছি, সেটা নিয়ে আমরা পরবর্তী আরেকটা ভিডিওতে আলোচনা করব আজকে রাতেই। পরীক্ষায় যাওয়ার সময় কি কি নিয়ে যেতে হবে সেই বিষয়ে যখন আমরা এই নাম্বারে যোগাযোগ করি তখন আমাদেরকে বলা হয়েছে সর্বপ্রথম এই যে স্ক্রিনশটটি, এই স্ক্রিনশটটির একটা প্রিন্ট আউট, একটা হার্ড কপি আমাদেরকে নিয়ে যেতে হবে। এই যে এখান থেকে এটুক পর্যন্ত ফুল একটা প্রিন্ট আউট আমাদেরকে নিয়ে যেতে হবে। সেটি কালার প্রিন্ট হতে পারে, সেটি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটও হতে পারে, তবে অবশ্যই এই লেখাগুলো ক্লিয়ার থাকতে হবে। এবং দ্বিতীয়ত, আপনার যে কোনো একটি পরিচয়পত্র, সেটি হতে পারে আপনার যদি ন্যাশনাল আইডি কার্ড থেকে থাকে ন্যাশনাল আইডি কার্ড, অথবা যদি আপনার স্টুডেন্ট আইডি কার্ড থেকে থাকে, ন্যাশনাল আইডি কার্ড যদি না থাকে, আপনার যদি স্টুডেন্ট আইডি কার্ড থাকে তাহলে সেই স্টুডেন্ট আইডি কার্ড যে কোনো একটি নিয়ে যেতে হবে এবং তার সাথে একটি কলম নিয়ে যেতে হবে, আর কিছু প্রয়োজন নেই।
তো অনেকে প্রশ্ন করছেন যে আমরা মোবাইল নিয়ে যেতে পারবো কিনা। তো এই ক্ষেত্রে আমরা যারা মোবাইল নিয়ে যাব কিন্তু মোবাইল বাইরে রাখার জন্য কেউ থাকবে না, আমরা মোবাইলটা সুইচ অফ করে নিজেদের সাথে নিয়ে যেতে পারি এবং যিনি আমাদের পরীক্ষায় ওখানে গার্ড হিসেবে থাকবে তাকে আমরা জিজ্ঞেস করব যে মোবাইলটা কোথায় রাখা হবে, কোথায় রাখতে হবে, এবং পরীক্ষা শেষে তার থেকে আমরা মোবাইলটা বুঝে নেব। তাই ওই বিষয়টা অতটা বেশি চিন্তার না। মূলত যে বিষয়টা আমাদেরকে নিয়ে যেতে হবে সেটা হচ্ছে এটার প্রিন্ট কপি, হার্ড কপি, অবশ্যই লেখাগুলো বোঝা যায় মতো, এবং আমাদের একটা আইডি কার্ড এবং একটি কলম, আর কিছুর প্রয়োজন নেই। এবং সাবধানতার জন্য যেহেতু 11টা বাজে পরীক্ষা বলা হয়েছে, চেষ্টা করবেন 9:30 থেকে 10টার ভিতর কেন্দ্রে পৌঁছে যাওয়ার। এতে করে হাতে কিছুটা সময় থাকবে, অতিরিক্ত কিছু যদি প্রয়োজন পড়ে ওখান থেকে যদি জানানো হয়, যদিও তেমন কিছু প্রয়োজন হবে না, কারণ আমরা সরাসরি যোগাযোগ করেছি কর্তৃপক্ষের সাথে এবং তারা বলেছে এক্সট্রা কোনো কিছুর দরকার নেই। তাই যদি কোনো কিছু ওখানে গিয়ে প্রয়োজন হয় তাহলে আমরা ওখানে ওই যে 1 ঘন্টা আমাদের হাতে থাকবে, ওর মধ্যে আমরা তা সংগ্রহ করে নিতে পারবো। তো এটাই। এর পরবর্তী ভিডিওতে আমরা আজকে রাতে একটা ভিডিও নিয়ে আসব, সেটাতে আমরা গতকালকে যে একটা পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সেই পরীক্ষা এবং সেই পরীক্ষার প্রশ্নর যে উত্তরগুলো সেগুলো নিয়ে আমরা আলোচনা করব, এবং এছাড়াও বাইরে আর কি কি ইম্পর্টেন্ট টপিক আছে, যেগুলো ইম্পর্টেন্ট কী কী প্রশ্ন আছে যেগুলো আমাদেরকে জানতে হবে পরীক্ষাটি দেওয়ার জন্য, তা নিয়েও আমরা আজকে রাতের ভিডিওতে আলোচনা করব। Thank you. আপনারা সাবস্ক্রাইব এবং লাইক করে আমাদের পাশে থাকুন এবং বেল আইকনটি টিপে রাখুন, যাতে আমাদের পরবর্তী যে ভিডিওটি আসবে সেটার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন যায় এবং আপনারা একটা ভালো প্রস্তুতি নিতে পারেন। সবাইকে অগ্রিম শুভেচ্ছা এবং বেস্ট অফ লাক আগামীকালকে পরীক্ষাটির জন্য। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।